আজকে আমরা সবাই মিলে আসলাম আম খাওয়ার জন্য, তো আম পারবো।
ভিতরে যা আগে, ওখানটা কাড়া আছে যাবি।
গাছে তারা উঠতেছে, কিন্তু সম্পূর্ণ ভয়টা আমার করতেছে। তার কারণ যদি এখান থেকে পড়ে যায় তাহলে পুরো দোষটাই আমার হবে, এই জন্য ভয় লাগতেছে।
তাই যা। সরে পোলানো সঙ্গে দে ভয় পা। আমি আগে দৌড়ছি পুরা, আমার হলো ভয় করে। এই একজন একজন যা।
ভিডিও করতে আরাম ঢোকে নেবো। হ্যাঁ
না, তোমাকে দিম না, তোমার আম দিছি তোমার।
না ধরো।
ও নামে
ধরো ধরো দিম।
চালের উপর দিস না, দেয়া দিস, চালের উপর দিস না। হয়েছে হয়েছে, সিট ডাউন। এটা ঠোঙ্গা নিয়ে এসো, কালা ঠোঙ্গা নিয়ে আসলো। পাইছে আও খোড়ো ব্যক্তি ভালো খোড়ো। দুই এরুর পাস না, খড়েক মারো ব্যক্তি। কি ডুবি তাই কি হয়েছে? হাতে নে দুই তিনটা মারুফা, দুটো শিরিক দিয়ে শিখে যা, দে ওটা আমাকে দে।
একটা নেই।
শিরিক দিয়ে শিখছে একটা, যা শিরিক দিয়ে যা।
ওই যে না করে খুঁজতো। এই যে এটা নেই।
নে একটা তুই নে, একটা শিরিক দিয়ে যা। মারুফা এটা হাতে না আছে।
আগে এটা সিরিক দিমু, এটা সিরিক দিমু।
হ্যাঁ চলো, let's go. হ্যাঁ তো দেখে
ইয়েস, বুড়ো দি নাকি
আ দিয়ে এসো যাও।
আমি খাব।
তাহলে হ্যাঁ, তাহলে চিনি দিল ওকে। ও মাছ দেয় খাবে না, কি জান আইট নিচে খালি খালি একটা আইট নিচে না। খুব স্বাদ মারুফা
কাপড়ের না গাইলো। হ্যাঁ, এই যে ঠান্ডা।
পাপড়।
মোবাইলে ভিডিও দেখতেছে।
যে ভিডিও দেখলাম নাম খাই দিয়েছি জিওরা শুধু জিওয়া রস পালাচ্ছে ভাই, জিওয়া রস পাড়া করে একটা আম খাও এখানে নিয়ে করো, নেওয়া আগে। এখন এখন।